নজদি ওয়াহাবি কেমনে যাবি দয়ার নবীর সামনে, মুখ দেখাবি কেমনে? কেন তোর নামাজ রোজা সবই বেকার, যাবি জাহান্নাম রোজা ফুলের বাগান। খুশবু খুশবু মিঠা মিঠা দয়াল নবীজির নাম, রোজা ফুলের বাগান। গোবিন্দপুরের অলি গলিতে, গোবিন্দপুরের অলি গলিতে কতই না ধুমধাম, রোজা ফুলের বাগান। জোরে বলুন। হে আল্লাহ আল্লাহ নূর তাজাল্লা চমকাই পিয়ার গলিতে, গোবিন্দপুরের গলিতে। এ বজমে নুরানি রাত নুরানি, দেখো জান্নাতের বাগান। জোরে বলো। আজকের যে সুন্দর আমাদের রজনী, কত সুন্দর ওয়াজ নাসিহাত নাতে রাসূল তেলাওয়াত হচ্ছে, এই যে এত সুন্দর রাত, এই রাত যেমন তেমন রাত নয়, এটা একটা জান্নাতের বাগান। জোরে বলো। তাই কবি বলছেন কি, বজমে নুরানি রাত নুরানি, দেখো জান্নাতের বাগান, রোজা ফুলের বাগান। খুশবু খুশবু মিঠা মিঠা আল্লাহ হযরতের নাম, রোজা ফুলের বাগান, রোজা ফুলের বাগান। বর্তমানে গোবিন্দপুর গ্রামে কতই না ধুমধাম, রোজা ফুলের বাগান।